মমর্ষ অবস্থায় আছে মারা যাবে যাবে অবস্থা আব্বা মেহেরबानी করে আমাদের বাসায় একটু আসেন بخاری বর্ণনা যে জবাব পাঠাইয়া দিলেন যাও যাও আমার কন্যাকে সালাম দিবা সালাম দিয়ে বলবা পড়েন ইন্নালিল্লাহ ইন্না আতান দিয়ে না বলেন ইন্নালিল্লাহ মা আখজা ওয়ালাহু মা আত। আমার ইন্নালিল্লাহ মা আখজা যেটা নিয়ে যায় এটাও আল্লাহর বলেন যেটা রেখে দেয় এটাও আল্লাহ। ঠিক। তো দিলেন ইন্না লিল্লাহি মা আখাজা যেটা নিয়ে গেছে আল্লাহ এটাও আল্লাহ ওয়া মা আত যেটা আল্লাহ রেখে দেয় এটাও আল্লাহ। আপনার চার সন্তানের তিনটা যদি নিয়ে যায় এটাও আল্লাহ দুইটা রেখে দিছে এটাও আল্লাহ। এটাও আল্লাহ আল্লাহর। ওয়াকুল্লু শাইইন বি আজালী মুসাম্মাত। আল্লাহর কাছে প্রত্যেকটা জিনিসের একটা নির্ধারিত সময় আছে ওই সময় আসলে তোমার সন্তান চলে যাবে এটা আল্লাহর ফায়সালা তো নবীজি বললেন আমার মেয়েকে বলবা ফল তসবিদ ওয়াল তাহতাসিব আমার মেয়ে যেন ধৈর্য ধারণ করে এবং সওয়াবের আশা করে তাহলে কেউ মারা গেলে এক নাম্বার আমরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পরা দুই নাম্বার কেউ মারা গেলে আমরা বলা ইন্না মা আখাজা ওয়া লাহু মা আতা ওয়া কুল্লু শাইইন ইনদাহু বিআজালিন মুসাম্মা যদি পারেন আর কি এটা পড়া তাহলে নয় নাম ও নয় নাম্বারে বর্জনীয় সব শেষ করি নেই তো বর্জনীয় এক নাম্বার ছিল আপনার তাজিয়া মিছিল করা এই নজরানা পেশ করা দুই নাম্বার মুরসিয়া তিন নাম্বার ওই মাতম করা চার নাম্বারটা বলি নেই তো চার নাম্বার হলো আপনার ওই দিনকে কেন্দ্র করে কোনো মান্যত ইত্যাদি কি করে আল্লাহ জানে এগুলা করে খিচুড়ি পাকান এগুলো আপনার বাসায় পাঠাবে আপনি খাবেন না পাঁচ নাম্বার ওই দিন এই মনে করে পানি পান করায় অন্যকে যাহারে কারবালার প্রান্তরে নবীন নাতি এবং তার সাথীদেরকে পানি দেয় নাই তাই এই দুঃখে শোকাহত হয়ে ওই দিন পিপাসার পানি পান কেন এখন আমারে গிறான் আজকে এই যে এরা যারা আছে এদেরকে 살펴보도록 ঠিক ওই দিন কেন পান ওই দিনকে কেন্দ্র করে পানি পান করানো এটা ভাই এটা কুসংস্কার হয়ে যাবে এটা ঠিক হবে না ওই দিনকে কেন্দ্র করা 6 নাম্বার বাচ্চাদেরকে সন্তানদেরকে খালি পায়ে রাস্তা ছেড়ে দেওয়া ভরপদের আশায় আল্লাহ জানে এটা कुठ আসছে নিয়ম সাত নাম্বার এই দিন কেন্দ্র করে ঢোল তবলা ইত্যাদি এক থেকে 10 মহামকম পর্যন্ত বিতানো হয় এটা রিসেপ এটা জায়েজ নাই একটা হাদিস মনে রাখবেন সারা জীবন নাসির উদ্দিন আলবানি আনছে আলাইহি আনহু হাদিসনাম সহীহা সিলসিলাতু সহিহা 427 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসে রাসূলুল্লাহ আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সউতানুল মা'উন বাংলাটা আমার সাথে বলেন বলেন দুটি আওয়াজ অবিশ্বস্ত কি বলেন দুটি আওয়াজ অবিশ্বস্ত এবার এক নম্বর বলি বাংলাটা পরে বলবেন এক নম্বর সৌত ইজমা ইন দা বলেন কোন খুশিতে কোন খুশিতে বলেন কোন খুশিতে বাদ্যযন্ত্রের আওয়াজ বিয়ের পার্টিতে ঢোল তবলা ডেক সেট বাজানো গায়ে হলুদের পার্টিতে ডেক সেট বাজানো এই আনন্দে এটা বাজানো মানে শয়তানের আওয়াজ অভিষত্ব আওয়াজ আপনার ভাষায় চলতেছে আর এই অভিশত্ব আওয়াজের মাধ্যমে আপনার মেয়েটাকে আরেকজনের হাতে তুলে নেব আপনার বাসায় বিয়ে কেন্দ্র করে যে চলে কেসে চলে এটা অভিশপ্ত পাওয়া তাহলে একটা পাইলাম দুই সন্ত